কবির রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যেই যে আজকে আমাদের অত্যন্ত দুঃখের একটি দিন। আমাদের রাজ্যের প্রাক্তন আইজি আইপিএস পঙ্কজ দত্ত, এবং শুধুমাত্র প্রাক্তন আইজি তার পরিচয় নয়, তিনি রাজ্যের বিভিন্ন ঘটনায় একাধিকবার প্রতিবাদে সোচ্চার হয়েছেন। সেই পঙ্কজ দত্ত আমাদের আশঙ্কা সত্যি করে আজকে প্রয়াত হয়েছেন এবং একদম শেষ দিকে তার যে ঘটনা বারবার সামনে উঠে এসেছিল তার উপর পুলিশি হয়রানি, সেদিন তার সঙ্গে যিনি সর্বক্ষণের সঙ্গী হিসেবে ছিলেন সেই বিখ্যাত আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। জয়ন্তদা, কি বলবেন? আজকে তো খুব দুঃখের একটা দিন।
দেখুন, আমি বিকেলবেলাতে এমন বৃষ্টি শুরু হলো, আকাশ মেঘলা হয়ে গেল, আমার যেন মনে হচ্ছিল যে বাংলার ভাগ্যাকাশও যেন মেঘাচ্ছন্ন। আজকে যেন বাঙালির মন কাঁদছে। পঙ্কজ দত্ত শুধুমাত্র একজন রিটায়ার্ড আইজি বা রিটায়ার্ড আইপিএস ছিলেন না। দেখুন, অনেক আইপিএস তো রিটায়ার করেন, কজন আর সাধারণ মানুষ আম জনতার জন্য এভাবে ঝাঁপিয়ে পড়েন যে কোনো অন্যায় অনাচারের খবরে? কজন আর যে কোনো অন্যায় অনাচারের খবরে বিভিন্ন টিভি চ্যানেলে বসে সরকারের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনা করেন? দেখুন, গণতন্ত্র তো একেই বলে, সরকার কোনো ভুল করলে গঠনমূলক সমালোচনার মাধ্যমে তার ভুলটা ধরিয়ে দেওয়া। পঙ্কজ দত্ত তাই করেছিলেন। আপনারা সকলে তাকে চেনেন, শীর্ণকায়, খর্ব, কিন্তু অত্যন্ত ঋজু এবং বলিষ্ঠ কণ্ঠের অধিকারী।
একদম।
তিনি বারবার সারা বাংলায়, সারা ভারতে, সারা পৃথিবীতে যেখানে যত অন্যায় অনাচার হয়েছে তিনি তার কণ্ঠস্বর রেইজ করেছেন, ভয়েস রেইজ করেছেন। অতি সম্প্রতি আরজিকরের ঘটনার প্রেক্ষিতে তাকে প্রেসিডেন্সি কলেজের ডিরোজিও হলে একটি গণকনভেনশনে ডাকে।
হুম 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 হুম
সেখানে তিনি কলকাতার দুটি জায়গার সুরক্ষার তুলনা করতে একটি জায়গার নাম নেন। সঙ্গে সঙ্গে এক ধরনের মানুষ, এক শ্রেণীর মানুষ হয়তো কারো বা কারো কারো অঙ্গুলি হেলনে তার বিরুদ্ধে হইচই শুরু করেন, তিনি যেন একটা মহা অন্যায় করে ফেলেছেন, মহা অপরাধ করে ফেলেছেন। এইভাবে কারো অঙ্গুলি হেলনে একটি মিথ্যে মামলা রুজু করা হয় এবং তারপর বটতলা থানায় ডেকে নিয়ে তাকে 6 ঘন্টা হেনস্থার সম্মুখীন করা হয়। এই 6 ঘন্টা তিনি জল খাননি, তিনি বাথরুমে যাননি, তিনি চায়ের কথা বাদই দিলাম, তাকে বসিয়ে রাখা হয়েছে।
হুম হুম।
আমি জানি না কি দীর্ঘ কথোপকথন হয়েছে, এবং আমি আবার বলছি, আমি জানি না, উইথ ডিউ রেসপেক্ট সেই মাননীয় অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যিনি তদন্তকারী অফিসার, তিনি কি 6 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করেছেন, 6 ঘন্টায় 6টা পাতা লিখতে পেরেছেন কিনা আমার সন্দেহ।
এই নিয়ে আমাদের দীর্ঘ কথোপকথনও হয়েছে।
তারপর এখানেই শেষ নয়, তারপর স্থানীয় এক ধরনের মানুষকে ডেকে এনে তাদের মুখে কাপড় বাঁধা, ওড়না বাঁধা, তো অন্তত 200-300 মানুষকে তারা ডেকে আনে ওই বটতলা থানা, সেটা বিভিন্ন টিভি চ্যানেলে তারা স্বীকার করেছে এবং তারা বলে যে আমরা পঙ্কজ দত্তর গলায় জুতোর মালা পরাবো।
হুম হুম
এত বড় অসম্মান!
হুম
কি করেছিলেন উনি? খুন, ডাকাতি, রেপ, রাহাজানি, কি করেছিলেন উনি যে তাকে এইরকম হেনস্থার সম্মুখীন হতে হলো?
হুম
ভালো, আজকে আমি বাঙালিকে প্রশ্ন করতে চাই যে বাঙালি খুশি তো? বাঙালি খুশি তো? বাঙালি এটাই চেয়েছিল কি? বাঙালি কথা তো বলবে না, বাঙালি কথা বলতে পারবে না, বাঙালি ভয় পেয়েছে। বাঙালি মনে করছে কথা বলা অন্যায়, অনাচার দেখলে প্রতিবাদ করাটা অন্যায়, আমাদের সুরক্ষা। ঠিকই তো, তারা দেখলো তো পঙ্কজবাবু তো এক ধরনের থ্রেট কালচার বলবো না, থ্রেট আনকালচারের শিকার হয়ে তাকে তো চলে যেতে হলো।
হুম।
গত একটা মাস বা তার বেশি সময় ধরে
38 দিন।
তিনি বেনারসের একটি হাসপাতালে কোমায় পড়েছিলেন।
হুম হুম
বাঙালি তো তাকে প্রায় ভুলেই গিয়েছিল। আজকে বাঙালি এই খবরটা পেল যে তিনি চলে গিয়েছেন আমাদের ছেড়ে। দেখুন, একটা নবজাগরণ যদি মনে করেন, বাংলার নতুন করে আসতে পারত একটি জাগরণ, সেই জাগরণের তিনি অন্যতম পথিকৃৎ ছিলেন। তাকে আমরা হারালাম। হারালাম বলবো নাকি আমরা বলবো যে তাকে তার চলে যাওয়ার পথ প্রশস্ত করে দিলাম? বাঙালি আজকে ভাবুক, বাঙালি কি করবে? বাঙালিকে প্রশ্ন রাখছি, কি করবেন আপনারা? আমাদের অভিভাবক সম 74 বছরের ওই শীর্ণকায় বলিষ্ঠ ঋজু কণ্ঠের মানুষটি চলে গেছেন। কে আজকে প্রতিবাদ করতে নেমে আসবেন বারবার? একজন রিটায়ার্ড আইপিএস, যে পেনশন পান, তিনি প্রচুর বই লিখেছিলেন, আরও অনেক বই লিখতে পারতেন, যা রয়্যালটি পান বা পেতেন, তাতে তার আরামে জীবন কাটত।
হুম হুম
কি প্রয়োজন ছিল তার বাঙালির জন্য নেমে আসার পথে?
হুম হুম।
আর কেউ আসবেন? বাঙালি ভাবুক আজকে।
এবং জয়ন্তদা, আমি আজকেই দেখছিলাম, মাফ করবেন আপনাকে থামানোর জন্য, আজকেই দেখছিলাম একটা ফুটেজ দেখছিলাম, সেখানে পঙ্কজবাবু বলছেন যে I can mortgage my life, আমি আমার জীবনকে বাজি রাখতে পারি, আমি প্রতিবাদ করবো।
সেটা আর একটা মামলা ছিল। তিনি যেহেতু বিভিন্ন চ্যানেলে বসে, হ্যাঁ, তিনি যেহেতু বিভিন্ন চ্যানেলে বসে তিনি কণ্ঠস্বর তোলেন, তার নিরাপত্তা রক্ষীকে তুলে নেওয়া হয়েছিল বিনা নোটিশে।
তার নিরাপত্তা রক্ষী, নিরাপত্তা রক্ষী। হুম
এবং তারপর আমি মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা করি, মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশে তৎক্ষণাৎ তার সিকিউরিটি বহাল হয়।
হুম হুম হুম।
এবং সেটা অর্থাৎ তাকে আঘাত করবার জন্য দীর্ঘদিন ধরেই একটা প্রয়াস চলছিল। অবশেষে তিনি চলে গেলেন, ভালোই হলো। আশা করি বাঙালি এবার বুঝবে যে, আর এক ধরনের মানুষ তারাও খুশি হলেন যে তাদের হয়ে তাদের বিরুদ্ধে আর কেউ মতামত দেবে না, কেউ কথা বলবে না।
জয়ন্তদা, আমরা সামনাসামনি কথা বলতে পারলাম না, ফোনে কথা বলছি, আপনিও ব্যস্ত আছেন। আমি তড়িঘড়ি দুটো প্রশ্ন করব। আপনি পারিবারিকভাবে পঙ্কজবাবুর সঙ্গে সংযুক্ত ছিলেন, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, আমি অ্যাড করছি আর একটা প্রশ্ন এটার সঙ্গে। কোনোভাবে আপনিও তো প্রতিবাদী মুখ, পঙ্কজবাবুর অকাল প্রয়াণ কি আপনার প্রতিবাদকেও কোথাও থামিয়ে দেবে? আমার প্রথম প্রশ্ন।
আমি জানি না, আমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আগে দিই যে আমি জানি না কি হবে।
তবে এটা ঠিক, বাঙালি আজকে বুঝে গেছে যে কেউ শব্দ করো না, কেউ কথা বলো না, এই মতটাই বোধহয় এখন নেওয়ার সময় এসেছে। আমি কি করব আমি জানি না, কারণ এই মুহূর্তে মানসিকভাবে সত্যি সত্যি আমি বিপর্যস্ত। বেনারস যাবার আগে যখন পুলিশ তাকে ডাকছিল বারবার, আমরা মহামান্য কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে মামলা করে তার থানায় যাওয়াটা স্থগিত করে দিই, ভার্চুয়াল শুনানির কথা বলেন, এবং তখনও তিনি যখন বেনারস যাচ্ছিলেন তিনি ভয় পাচ্ছিলেন, আমি কি যাব, যদি ডাকে তোমরা সামলাতে পারবে তো?
নিঃসন্দেহে। ভার্চুয়াল শুনানি। হুম হুম
অর্থাৎ প্রতি মুহূর্তে ওই অপমান অসম্মানটা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
হুম।
এবং এ দায় বটতলা থানা অস্বীকার করতে পারে না, তাকে ওই অসম্মান অপমান করার কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না, বটতলা থানা অস্বীকার করতে পারে না এ দায়।
আপনি মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত, আমরা প্রত্যেকেই শোকাহত। ম্যাডাম কেমন আছেন? মানে আমি এটা
দেখুন বেনারস যাবার আগে ওনার একটি বড় অপারেশন হয় এবং সেই জন্যই বটতলা থানায় যেদিন যাবার কথা ছিল সেই দিনটা উনি পিছিয়ে দিয়েছিলেন একদিন।
একদমই,
উনি অত্যন্ত নীতিবান মানুষ ছিলেন, আদর্শবান মানুষ ছিলেন, উনি পরের দিনে যান, ঠিক 12টা বললে 12টার সময় পৌঁছে যান।
একদম একদম।
কিন্তু ম্যাডাম কিন্তু অসুস্থ মানুষ, তারপর থেকে তার খাওয়া দাওয়া নেই, তিনি নিয়মিত খাওয়া দাওয়া করেন না, তিনি অত্যন্ত অসুস্থ। কেমন থাকতে পারেন একজন এত বছরের বন্ধু চলে যাওয়ায়?
স্বাভাবিক, স্বাভাবিক।
তাদের ছেলে মেয়ে নেই, তারা নিজেরা দুজনে দুজনকে জড়িয়ে ধরে বাঁচছিলেন।
ও
কেমন থাকতে পারেন একজন বাঙালি গৃহবধূ এই বয়সের?
ও
তেমনই আছেন উনি। তার সাথে তিনি স্বামীকে হারিয়েছেন, তিনি ঘোরের মধ্যে রয়েছেন, তিনি হয়তো যেন এখনো বিশ্বাস করতে পারছেন না। হাসপাতালে তিনি জল অবধি খাচ্ছিলেন না, পরপর 3 দিন তিনি জল খাননি, এমন খবর আমরা পেয়েছি। তিনি এক নাগাড়ে হাসপাতালে পড়েছিলেন।
হার্ট রেঞ্চিং।
কি বলতে পারি, একজন বাঙালি বয়স্কা গৃহবধূ তার এত বছরের সঙ্গীকে হারিয়ে যেমন থাকেন তেমনই আছেন।
হুম হুম। অনেক ধন্যবাদ জয়ন্তদা, এই মর্মান্তিক মানসিক অবস্থায় দাঁড়িয়ে আপনি কথা বললেন আমাদের সঙ্গে। অনেক ধন্যবাদ জয়ন্তদা।